গতকাল পর্যন্ত আসেনি। আমি কাল রাত্রি চিঠি পাঠিয়েছি। চিঠি পাঠাবার সঙ্গে সঙ্গে আজকে শুনলাম বেলা 3টের পর একজন সুপারভাইজার আসবে এই কাজটা করার জন্য, প্রায় 1.5 ঘন্টা করে চলে যাবে। তাহলে এই যে সময়টা নষ্ট হলো, এই যে আমি জিজ্ঞেস করেছি, it will be difficult for any BLO to manage the loss of time within the rest of the days. Within the rest of the days. Your attention is drawn in this matter, and it is expected that you will take appropriate steps so that the total work is done within the scheduled date. Thank you.
কারণটা কি, মানে কি দর্শাতে চাইছে কি BLO আসছে না কেন?
BLO আসছে না কেন সে তো ইলেকশন কমিশন বলতে পারবেন আপনি, যিনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন তিনি বলতে পারবেন, আমি কি করে জানব?
কোনো কারণ দর্শায়নি। তাহলে তো নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ হবে না।
আমার তো বক্তব্য সেটা। নর্মালি ইলেকশন কমিশনের ইলেকশনের নিয়ম হচ্ছে, এতদিন আমরা ভোট করেছি তো, যদি মেশিন খারাপ হয়ে থাকে, যেমন আমি যখন রাজবাড়িতে উপনির্বাচনে দাঁড়িয়েছিলাম, আমার একদিনে অসংখ্য ব্যালট বাক্স নষ্ট হয়েছে। সেটা পরিকল্পনা ছিল যাতে বাই ইলেকশনে আমি হেরে যাই, সেটা আমার সঙ্গে লড়াই করা মুশকিল আছে।
হুম।
তো বোধহয় নিয়ার অ্যাবাউট প্রায় 70-80টা ব্যালট বাক্স খারাপ হয়ে গিয়েছিল। সেই জন্য সেখানে আমি যতক্ষণ করে টাইম নষ্ট হয়েছে আমি ততক্ষণ এক্সট্রা টাইম নিয়েছিলাম ভোট করার জন্য।
BLO কি কোথাও প্রভাবিত হচ্ছে মানে মনে হয় এই যে না আসার?
বিএলওরা কি করে প্রভাবিত হচ্ছে কি না হচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু বিএলওদের যে কাজকর্ম দেখতে পাচ্ছি আমি, তাদের কোথায় কোথায় কিভাবে প্রভাব করা হচ্ছে, যে একটা লোক 5টার সময় আসছে, কোন কারণে?
কোন জায়গায় যেন
অফিসিয়াল একটা ওয়ার্কিং আওয়ার্স আছে, সেই সময় আসবে লোকে, যদি না আসে তাহলে তাকে বিকেল 5টার পর কেন আসবে? আর 5টা থেকে কতক্ষণ কাজ করবে তাও তো আমরা জানি না।
তো কাজ তো ব্যাহত হচ্ছে, এই যে প্রক্রিয়া পুরো।
কোন অঞ্চল এটা?
এটাই এই প্রক্রিয়াটা মূলত এক মাসের কাজ নয়।
একদম।
2002 এসআইআর হয়েছিল, সেটা দু বছর অতিক্রম করে গিয়েছিল, তারপর তার এই ভোটার লিস্ট বেরিয়েছিল। এখানে এক মাসের মধ্যে এ বিলি করতে হবে, ভোটার ফর্ম বিলি করতে হবে, আর এক মাসের মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে। তাহলে যে 2 বছর লেগেছিল আমাদের এই রাজ্যে, সেটা করতে 2 মাস মাত্র সময় দেওয়াটা এটাই তো হাস্যকর হবে।
বিএলওর সাথে আপনি যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
BLO personally না।
সেখানে নেই, আমি যত শুনেছি বাইরে আছে, হায়দ্রাবাদে আছে। আমাকে তার পাড়ার লোকের খবর হচ্ছে সে হায়দ্রাবাদ গেছে।
তাহলে এই কাজ, এসআইআর এর যে কাজ।
এই যে আজকে সুপারভাইজার আসবে 3টের পরে।
আপনি কাকে চিঠি লিখেছেন? কাকে?
আমি সেটি গেছি একে ইয়ারওকে,
ইয়ারোকে।
আমাদের যে ইয়ারও তাকে দিয়েছি, জবাব দেননি।
জবাব দিয়েছেন আপনাকে কোনো?
ওই যে 3টে পর লোকে সুপারভাইজার পাঠিয়ে দিচ্ছেন, তিনিও গিয়ে লোকে পাচ্ছেন।
এটা কোন অঞ্চলটায় হয়েছে?
পানিহাটির 120 নম্বর বুথ,
মানে কোন পঞ্চায়েত? বিলকান্দা?
না, উত্তর।
পানিহাটি, উত্তর পানিহাটি।